প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? A aluminium, B lithium, C sodium, D calcium. উত্তর বি লিথিয়াম। প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গটি ইনসুলিন উৎপাদন করে? A liver, B heart, C pancreas, D kidney. উত্তর সি প্যানক্রিয়াস। প্রশ্ন, লাল মাটি কোন উপাদানে বেশি সমৃদ্ধ? A nitrogen, B iron oxide, C calcium, D sulphur. উত্তর বি আয়রন অক্সাইড। প্রশ্ন, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? A Indira Gandhi, B Sarojini Naidu, C Pratibha Patil, D Vijaya Lakshmi Pandit. উত্তর বি সরোজিনী নাইডু। প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের? এ কাকড়া, বি ব্যাঙ, সি অক্টোপাস, ডি তিমি। উত্তর সি অক্টোপাস। প্রশ্ন, প্রথম টেলিফোন আবিষ্কার করেন কে? A Graham Bell, B Thomas Edison, C Newton, D Einstein. উত্তর এ গ্রাহাম বেল। প্রশ্ন, জাতীয় সঙ্গীত কত সময়ে গাওয়া হয়? এ বাহান্ন সেকেন্ড, বি আটচল্লিশ সেকেন্ড, সি এক মিনিট, ডি চল্লিশ সেকেন্ড। উত্তর এ বাহান্ন সেকেন্ড। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? A Sahara, B Gobi, C Antarctica, D Kalahari. উত্তর সি আন্টার্কটিকা। প্রশ্ন, হীরক রাজার দেশে চলচ্চিত্রের পরিচালক কে? A Ritwik Ghatak, B Satyajit Ray, C Tapan Singha, D Mrinal Sen. উত্তর বি সত্যজিৎ রায়। প্রশ্ন, রক্তের লাল রং কোন কারণে হয়? A glucose, B haemoglobin, C plasma, D protein. উত্তর বি হিমোগ্লোবিন। প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কবে শুরু হয়? এ উনিশশো পঞ্চাশ, বি উনিশশো চুয়ান্ন, সি উনিশশো বাষট্টি, ডি উনিশশো সাতচল্লিশ।
উত্তর বি উনিশশো চুয়ান্ন। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? A Vatican City, B Monaco, C মালদ্বীপ, ডি নাউরু। উত্তর এ ভ্যাটিকান সিটি। প্রশ্ন, পদ্মফুল কোন রাজ্যের প্রতীক? A Uttar Pradesh, B Tamil Nadu, C Haryana, D Jharkhand. উত্তর বি তামিলনাড়ু। প্রশ্ন, প্রথম ভারতীয় উপগ্রহের নাম কি? A Bhaskar, B Aryabhata, C Rohini, D INSAT. উত্তর বি আর্যভট্ট। প্রশ্ন, চক্রবাক কোন প্রাণী? এ পাখি, বি মাছ, সি সরীসৃপ, ডি কীট। উত্তর এ পাখি।